হই হই রই রই, আমার শান্তিপ্রিয় ভাই ও বোনেরা গেল কোথায়, সেটাই তো খুঁজে না পাই। আমি নতুন ভাবে চলে আসলাম আর একটি রোড ট্রাভেল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। প্রিয় ভাই ও বোনেরা কোথায় আছেন আপনারা? সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমি ঢাকার ভিতরেই আছি, জাস্ট ঢাকার একটুখানি আউটসাইড, সেটা হলো একশো ফিট রোডে। একশো ফিট রোডের আগে আহ বেশ কয়েকটা পর্ব দেখাইছি, দুটো পর্ব দেখাইছি, আজকে হলো এটা তিন নম্বর পর্ব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন যে ঢাকার আশেপাশে কি পরিমাণ উন্নতি হচ্ছে কিংবা কি পরিমাণ রাস্তাঘাটের সৌন্দর্য হচ্ছে কিংবা আসতেছে। এটা হলো ইউনাইটেড গ্রুপের আশেপাশে যে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে এটা, এবং এখানে বসুন্ধরা গেট আছে এবং একশো ফিট রোড। এই রোডটা চালু হয়ে গেলে কিন্তু ভবিষ্যতে অনেক শর্ট হয়ে যাবে। যেরকম আপনারা সিলেটে কিংবা চিটাগাংয়ে বিভিন্ন জায়গায় আর কি যাওয়ার জন্য আর কি এই রোডটা কিন্তু অনেক শর্ট হয়ে যাবে। এবং আপনারা কিন্তু এই ঢাকার থেকে সিলেটে যারা যাবেন এই বাইপাস ধরে কিন্তু খুবই আরামে এবং অনেক শর্ট সময় আপনারা যেতে পারবেন, কিংবা পূর্বাচলে যারা যেতে পারবেন এবং আশেপাশে আর কি, মানে এক কথায় যে এই রোডটা বাংলাদেশের ভিতরে খুব উন্নত একটা রোড হচ্ছে এবং দেখতে অনেক সুন্দর হচ্ছে। এটার একটা বালু নদী আছে এবং মানে এক কথায় যে আপনাদের আশা করি যে ভালো লাগবে। আমি এখানে যে আছে আর কি, আমি জাস্ট একটা গ্রামের ভিতরে যাচ্ছি, সেই গ্রামের ভিতরে সন্ধ্যাবেলায় দেখতেই পাচ্ছেন, সন্ধ্যাবেলায় যাওয়ার সিচুয়েশনটা, সেই সিচুয়েশনটাই আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। এই যে একটা গ্রামের দিকে ঢুকতেছি এবং এই ঢোকার যতটুক সম্ভাবনা দেখাবো আপনাদেরকে। এটা একটা গ্রামের রোড আর কি, এক কথায় যে আমি একশো ফিট রোড থেকে আমি নেমে গেলাম আর কি বাইপাস একটা চিপা গলিতে আর কি, চিপা গলি না মোটামুটি আর কি চলে। আপনারা আসলে আমার সাথে যদি থাকেন তাহলে এগুলি দেখতে পারবেন, জানতে পারবেন, ঢাকা শহর কিংবা বাংলাদেশের রোডঘাটের বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। তো এটা হলো আপনারা ইউনাইটেড গ্রুপ যে আছে, ইউআই এল ইউনিভার্সিটি আছে, এই একশো ফিট রোড ধরে আপনারা এই সাইডে যেতে পারবেন খুব আরামে আর কি। এটা হলো আপনার নতুন বাজার ভাটারা থানার সামনে দিয়ে যে রোডটা চলে গেল আর কি। দেখুন বিল্ডিংটা দেখেন রোডের কতটুক সাইডে এবং খেয়ে বসে আছে আর কি। আর এই রোডটা আসলে অনেক চাপা রোড, যে দুটো গাড়ি কোনো রকম পার হইতে পারে, দুটো গাড়ি যে ভালোভাবে পার হবে ওই রকম কোনো আর কি অবস্থাও নেই আর কি। আবার এই রোডের উপরে একটা চমৎকার একটা ব্রিজ আছে আর কি, ছোট্ট একটা ব্রিজ আছে। এবং আমার সাথে থাকলে আসলে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন ঢাকার আশেপাশে কিংবা বাংলাদেশের রোডঘাটের কি অবস্থা। রোডটা অতটা সুবিধা না। আমার সামনে আসতেছে একটা বড় গাড়ি, আসলে এই বড় গাড়ির জন্য আমি বেশ একটু ভোগান্তিতে পড়ছিলাম, কেননা সামনের গাড়িটা সে আর কি একটু উল্টাপাল্টা করছিল। তা আবার দেখা হবে আগামী পর্বে, ভালো থাকুন সবাই।